বাজারে নতুন নতুন পাট শাক উঠেছে। এই সময়ে পাট শাক যেভাবে রান্না করবেন সেইভাবেই খেতে ভালো লাগবে। তবে চিংড়ি মাছ দিয়ে যদি আপনারা করেন একটু অন্যরকম লাগে খেতে। আমার ঠাকুমা প্রায়ই এইভাবে চিংড়ি মাছ দিয়ে পাট শাক রান্না করতেন, খেতে খুব ভালো হতো। একবার আপনারা রান্নাটা না করলে বুঝতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, এইভাবে চিংড়ি মাছ দিয়ে একবার পাট শাক রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবেন। গরম গরম ভাত এক থালা সবাই হাসতে হাসতে খেয়ে নেবে। একদম সহজ সরল ঘরোয়া জিনিস দিয়ে কম তেল দিয়ে রান্নাটা আমার ঠাকুমার কাছ থেকে শেখা। নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করি। সবার প্রথমে পাট শাকটা এনে ভালো করে ছাড়িয়ে নিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই পাট শাকটা করতে যা যা জিনিস লাগে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাস ওভেনে কড়াইটা গরম বসিয়ে দিয়ে কড়াইটা একটু গরম করে নিতে হবে। যখন গরম হয়ে যাবে তার ভেতর তেল দিয়ে দিতে হবে। তেলটা দিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু তেল গরম করব না, অল্প তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো আগে থেকেই ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছটা আবার শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে অল্প চিংড়ি মাছটাকে একটু ভেজে নেবো। যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর ভেতর জল দিয়ে দেবো। জল দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে চিংড়ি মাছটা ফুটিয়ে একেবারে তৈরি করে নিতে হবে, তাহলে পাট শাকে দিলে খেতে খুব সুন্দর লাগবে আর গন্ধটাও খুব সুন্দর হবে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনাদের যদি পাট শাক দিয়ে এই চিংড়ি মাছের রেসিপিটা ভালো লাগে তাহলে subscribe করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। চিংড়ি মাছটা এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে, অল্প অল্প জল থাকবে সেই অবস্থাতেই চিংড়ি মাছটা নামিয়ে একটা বাটিতে রেখে দিলাম। আবার একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভেতর তেল দিয়ে রসুন কুচিটা কড়াইয়ের ভেতর দিয়ে হালকা ভেজে নিতে হবে। যখন হালকা ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজটাকেও হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, অল্প অল্প যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর ভেতর পাট শাকগুলো দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে পাট শাকটাকে আবার হালকা করে ভেজে নিতে হবে। প্রথমেই কিন্তু জল দিয়ে দেবো না, জল দেওয়ার আগে যেমন করে রসুন আর পেঁয়াজটা ভেজে নিলাম সেইভাবেই পাট শাকটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাট শাকটা দিয়ে নেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে তখন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে লাল কাঁচা লঙ্কা দিলাম, দিলে বোঝা যাবে। আর আর যারা ঝাল কম খায় তারা কাঁচা লঙ্কাটা সরিয়ে খেতে পারবে। আর সবুজ কাঁচা লঙ্কা দিলে কুচিয়ে দেবেন, তাহলে অল্প অল্প টুকরোগুলো মুখে পড়বে, তবে খেতে বেশি ঝাল লাগবে না। পাট শাকটাকে আবার কিছুক্ষণ ভেজে নেব। আপনারা যারা যারা নতুন আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক করে share করে দেবেন। এইভাবে বেশ কিছুক্ষণ যখন পাট শাকটা ভাজা হয়ে যাবে তখন তার ভেতর জল দিয়ে দেবো অল্প, খুব বেশি জল দেবো না, অল্প জল দিয়ে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। এইভাবে আপনারা পাট শাকটা অবশ্যই একবার বাড়িতে করবেন, খেতে সত্যিই খুব ভালো হয়। নিয়ে ঢাকা লাগিয়ে দশ মিনিট ফোটানোর জন্যে বসিয়ে দিলাম। দশ মিনিট পর আবার ফিরে এলাম, মাঝখানে একবার নেড়ে দেবো, তাহলে পেঁয়াজ রসুনটাও খুব সুন্দর গলে যাবে আর খেতেও খুব টেস্ট লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে এই রান্নাটা করে দেখাচ্ছি। আমার চ্যানেলে খুব কম মশলা দিয়ে এই রান্নাগুলো করা হয়। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে এইভাবেই সবসময় আপনারা পাশে থাকবেন আমার। যাই হোক, নেড়ে পাটশাকটা কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফোটানো যখন হয়ে যাবে, যখন একেবারে গা লাগা লাগা হয়ে আসবে, তখন পাটশাকটা এইভাবে নামিয়ে একটা ডিশে রেখে দেবো। এই পাট শাকটা একটু ধৈর্য ধরে রান্না করতে হবে। আর রান্না এমনই একটা জিনিস, যদি ধৈর্য ধরে না করেন তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। অনেকে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করে, সেইভাবে যদি রান্না করেন যে কোনো রান্নাই খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। সেই জন্য ধৈর্য ধরে রান্নাটাকে আপনাদেরকে করতে হবে। আবার একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভেতর এক চামচ তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর যখন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাবে তখন শুকনো লঙ্কার ভেতর কালো জিরে দিয়ে দিতে হবে। আর কালো জিরে দিয়ে কিন্তু নাড়তে কিন্তু একদম দেরি করবেন না, তাহলে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে তখন খেতে ভালো লাগবে না। কালো জিরেটা নেড়ে নিয়ে আগে থেকে যে পাট শাকটা করে রেখেছিলাম সেই পাট শাকটা কড়াইয়ের ভেতর দিয়ে নেড়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা পাট শাকটা পেঁয়াজ রসুন দিয়ে করেন, দেখবেন পেঁয়াজটাও খুব সুন্দর গলে যাবে। যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে সেই জন্যে পেঁয়াজটা গলে গেলে খেতে খুব ভালো লাগবে। এরপর ওই ঝোল ঝোল চিংড়ি মাছটা পাট শাকের ভেতর দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে পাট শাকটা একটু ফুটিয়ে নিতে হবে। ফোটালে খুব সুন্দর টেস্ট আসবে। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আস্তে আস্তে একটু একটু ঝোলঝোলই নামাতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। একটা ডিশে তুলে নিলাম। আর আপনারা যদি মনে করেন এর থেকে বেশি টাইট করবেন সেটাও করতে পারেন।
আপনারা দেখে বুঝতে পারছেন পাট শাকটা কত সুন্দর নরম হয়ে গেছে, বেশি গলেও যায়নি, ল্যাললেলে ভাবও হয়নি। এইভাবে যদি আপনারা পাট শাক করেন তাহলে ল্যাললেলে হবে না, আর পাট শাকটাও খুব সুন্দর গলে যাবে। আর গলে গেলে পাট শাকটা খেতেও খুব ভালো লাগবে। যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে তাই আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এইভাবে পাট শাক করেনি তারা অবশ্যই একবার বাড়িতে করে কমেন্ট করে জানাবেন আমাকে কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।